আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আজকে আমি আপনাদেরকে এমন একটা ভেষজের সাথে পরিচয় করিয়ে দিব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভেষজ, তার নাম হচ্ছে উলটকম্বল। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে উলটকম্বল গাছ নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসলে অনেক রৌদ্র, অনেক তাপমাত্রা, যার ফলে গাছের অবস্থা বেহাল অবস্থা। দেখছেন গাছের পাতা নুয়ে গেছে, মানে রৌদ্রের এত তাপ যা বলার মতো না, প্রায় অনেক তাপ। এটা অনেক আগে আমি এই ভিডিওটা করে রাখছি, যার কারণে যখন গরম পড়ছিল বাংলাদেশে তখন এই ভিডিওটা করা, যার কারণে এই গাছ নিয়ে আর কথা বলা হয় নাই। আজকে আমি চিন্তা করলাম যে উলটকম্বল গাছের যে উপকারিতা, এটা নিয়ে আজকে আলোচনা করব। এই গাছের বিশেষ বিশেষ উপকারিতা রয়েছে, বিশেষ করে প্রাইভেট সমস্যার জন্য, যৌন শক্তি বৃদ্ধি করার জন্য। এই গাছের যে শিকড় রয়েছে, এই শিকড়ের যে পাউডার রয়েছে, এটা প্রচণ্ড শক্তিশালী একটা ভেষজ। এই ভেষজের এই মাধ্যমে ইনশাল্লাহ আপনার প্রাইভেট সমস্যা দূর করা সম্ভব। উলটকম্বল গাছের যে শিকড়ের পাউডার রয়েছে, এটা যৌনশক্তি বৃদ্ধি করে, এটা আপনার বীর্যকে গাঢ় করবে, সহবাস টাইম বৃদ্ধি করবে। এই উলটকম্বল গাছের শিকড়ের মাধ্যমে আপনি আপনার যৌনশক্তিকে ইমপ্রুভ করতে পারবেন এবং প্রাকৃতিকভাবে, ন্যাচারালভাবে। একটা কথা সবসময় মনে রাখবেন আপনারা, আমি প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি বলে থাকি যে আপনারা প্রাকৃতিক ভেষজের প্রতি আপনাদের ভালোবাসা রাখবেন এবং পাশাপাশি সেবন করলে আপনি যে কোনো সমস্যা হোক সমাধান পাবেন ইনশাল্লাহ, একদিন আগে হোক পরে হোক। এটা কি ভেষজটা হচ্ছে একটু লং টাইম করতে হয়, এটাই হচ্ছে ধৈর্য সহকারে খাইতে হয়, বিশ্বাস রাখতে হয়, যথাযথ উপকার পাবেন। ভেষজ কখনো মানুষের সাথে দুই নম্বরে করে না, প্রতারণা করে না। এই গাছ যদি আপনি খান, শুধু শারীরিক দুর্বলতা না, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকতে পারে, ডায়াবেটিসের সমস্যা থাকতে পারে, এবং পাশাপাশি অনেকে দেখা যায় হাই প্রেশার, বিভিন্ন সমস্যা থাকে, আমাশা, পুরাতন আমাশা, এই যে যে সমস্যাগুলো থাকে, এইগুলোর জন্য শুধু আপনি গাছের প্রতি আস্থা রাখুন, গাছ আপনাকে শেফা দেবে ইনশাল্লাহ। মাফ করা মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ পাক নিজে এই গাছের ভিতরে শেফা রাখছি। এই গাছ যদি আপনি সেবন করেন, একেবারে আপনি উপকার পাবেনই পাবেন, কম হোক বেশি হোক উপকার পাবেনই পাবেন, আপনি ঠকবেন না। আর একটা কথা, কখনো নিরাশ হবেন না, গাছের মাধ্যমে আপনি উপকার পাবেন ইনশাল্লাহ। এবং আমরা শারীরিক দুর্বলতার জন্য যে যৌনশক্তি বৃদ্ধি করার জন্য আমাদের কাছে স্পেশালি হালুয়া, পাউডার, অর্ধেক খুরমা আছে, অর্ধেক খুরমা হালুয়া, অনেকগুলো উপাদান আমাদের কাছে আছে। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার যে কোনো সমস্যার জন্য ভাই আস্থা রাখতে পারেন, ফোন দিতে পারেন ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে। ইনশাল্লাহ আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অথবা আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে অথবা বাইরে যারা থাকে তাদের লোকের মাধ্যমে অনেক সময় দিয়ে থাকি। আপনারা যথাযথভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 01615490077, এই নাম্বারে কল করলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। কথা বলে ইনশাল্লাহ আপনারা আমরা আপনার সমস্যা শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।